তো বন্ধুরা, আজকে আমি এসেছি দক্ষিণ 24 পরগনার আমতলা ঘোষের হাট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাতে চলেছি টোটাল 6টা ফিমেল ছাগল দেখাবো। তো বন্ধুরা, যেটা ভিডিও প্রথমে দেখা যাচ্ছে এই দুটো ছাগলের বিষয়ে প্রথমে আপনাদের বলে দিচ্ছি। এই দুটো রেড কোটা আছে। বন্ধুরা, আপনারা অনেক জায়গায় ব্ল্যাক কোটা দেখবেন, কিন্তু রেড কোটা খুবই কম দেখা যায়। এগুলো বেশিরভাগ দেখা যায় বাংলাদেশে। তো বন্ধুরা, এগুলো একটু কোটার ক্রসের আছে। প্রথমে কালারটা দেখুন, খুবই সুন্দর কালার আছে। আর শিংটা দেখবেন, শিংটা পেঁচানো আছে। তো বন্ধুরা, এই বাচ্চা দুটো বয়স, এই ছাগল দুটো বয়স আছে 7 থেকে 8 মাস। তো দেখুন ছাগল দুটো দেখুন, 7 থেকে 8 মাস বয়স, খুবই সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা, এবার ভিডিওর মধ্যে দুটো তোতাপাখি ক্রসের দুটো ফিমেল দেখা যাচ্ছে, এগুলো মেয়তি তোতার ক্রস। তো এই ছাগলগুলো বয়স বন্ধুরা, এই ছাগলগুলো বয়স আছে মাত্র 2 দাঁত, ফ্রেশ 2 দাঁত। তো ছাগলগুলো দেখুন খুবই সুন্দর কোয়ালিটি। তো এগুলো বন্ধুরা হিটে আছে, যদি কোনো বন্ধুরা নিতে চায় তো এগুলো হিটে আছে। তো বন্ধুরা, এবার ভিডিওর মধ্যে আপনাদের দুটো ছাগল দেখা যাচ্ছে। এখানে একটা ক্রসবিট ফিমেল আছে, বয়স 7 থেকে 8 মাস, এবং একটা কোটার বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাটা বয়স আছে 4 থেকে 5 মাস। তো বাচ্চাটা দেখুন, কানটা দেখবেন, কানটা কতটা লম্বা আছে, এটাতেও কিন্তু রেড কোটা আছে। তো বন্ধুরা, টোটাল এই 6 পিস ফিমেল সেলের জন্য আছে। তো বন্ধুরা, এই ছাগলগুলো যেগুলো ভিডিওর মধ্যে আপনারা দেখা পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ফিমেলগুলো কিন্তু দক্ষিণ 24 পরগনা আবহাওয়ার সাথে সুটেবল আছে বা স্যুট হয়ে গেছে এই আবহাওয়ার সাথে। তো বন্ধুরা, যেসব বন্ধুরা এই ভিডিওটা দক্ষিণ 24 পরগনার মধ্যে দেখছেন তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ, কেননা এই ছাগলগুলো এই দক্ষিণ 24 পরগনা আবহাওয়ার সাথে স্যুট হয়ে গেছে। আর বন্ধুরা, এই ছাগলগুলো ডিটারমিন কোর্স কমপ্লিট আছে। যদি কোনো নতুন বন্ধুরা নিতে চাইছেন তো তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। তো বন্ধুরা, এই ছাগলগুলো বয়স আপনাদের বলে দিয়েছি ভিডিওর মধ্যে। তো ঠিকানাটা আমি বলে দিলাম, এটা আমতলা ঘোষেরঘাটের মধ্যে আছে। তো দাদার নাম্বারটা, যেই দাদার ছাগলগুলো আছে সেই দাদার ফোন নাম্বারটা আমি ভিডিওর নিচেই দিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন। তো ছাগলগুলো খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ আছে। তো দেখুন বন্ধুরা ভিডিওটা আজকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।